এখন বাংলাদেশের একটি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব। ইউনিভার্সিটির নাম স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা সিটির রমনা সিদ্ধিরছড়িতে অবস্থিত। স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ প্রতি বছর তিনবার ভর্তির সুযোগ রয়েছে, যেমন December, January, April, May, August, September.
বিশ্ববিদ্যালয়ে
Stamford ইউনিভার্সিটির পড়াশোনার মান অনেক উন্নত, যার ফলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্টুডেন্ট এসে এখানে পড়াশোনা করে। স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন Bachelor এবং মাস্টার্স প্রোগ্রাম অফার করা হয়।
বিশ্ববিদ্যালয়ে
স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ Bachelor প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয়, যেমন Bachelor of Business Administration, Pharmacy, Electrical and Electronics, Law, Microbiology, Civil Engineering, Computer Science and Engineering, Social Science in Economics, Environmental Science, Social Science in Journalism for Electronics and Print Media.
বিশ্ববিদ্যালয়ে
Stamford University Bangladesh
বিশ্ববিদ্যালয়ে
মাস্টার্স প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয়, যেমন Social Science in Economics, Pharmacy, Law, Business Administration, Computer Science and Engineering, Arts in Film and Media, Arts in English, Science in Mycology, Environmental Science, Public Administration, Social Science in Journalism and Media Studies.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।